নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস 10-এর সরল ভেদের উপরে একটি অঙ্ক করাবো। দেখো অঙ্কটি আমি টুকে রেখেছি, A square plus B square, তারপরে সরল ভেদ এ বি হলে প্রমাণ করো এ প্লাস বি, তারপরে সরল ভেদ এ মাইনাস বি। তো প্রথমে আমি ভেদ সম্পর্কে বলে নিই। সরল ভেদ কি? যখন দুটো চলরাশি দেওয়া থাকবে, একটা চলরাশি এক্স আর একটা চলরাশি ওয়াই, যদি তাদের মধ্যে এরকম সম্পর্ক হয় যে এক্সের মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওয়াইয়ের মান বৃদ্ধি পাচ্ছে, আবার এক্সের মান হ্রাসের সঙ্গে সঙ্গে ওয়াইয়ের মানও হ্রাস পাচ্ছে, তখন বলবো যে তাদের মধ্যে যে সম্পর্কটা সেটা সরল সম্পর্ক, এবং ভেদ দিয়ে যদি বলি বলবো তারা সরল ভেদে আছে। তাহলে সরল ভেদে আছে কি করে বুঝবো? সরল ভেদে আছে একটা চলরাশি বৃদ্ধি পেলে তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় চলরাশিটাও বৃদ্ধি পাবে, অথবা প্রথম চলরাশিটা হ্রাস পেলে তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় চলরাশিটাও হ্রাস পাবে। এক কথায় একটা চলরাশি আর একটা চলরাশির সঙ্গে একই সঙ্গে বৃদ্ধি বা হ্রাস পেলে তখন তাদেরকে বলবো তারা সরল ভেদে আছে। আর লেখার সময় আমরা কি লিখব? এক্স সরল ভেদ বা proportional বলতে পারো ওয়াই। তো এবার এই ভেদের অঙ্ক যখন আমরা করব, এটাকে তো সরল ভেদ বলে আমরা বুঝে নিলাম। এবার সরল ভেদের বাস্তব উদাহরণ কি আছে? এমন হতে পারে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভেদ জেনে কি হবে, বাস্তব উদাহরণ দিলে তোমরা সহজেই বুঝতে পারবে। ধরো 5টা কলমের দাম 20 টাকা, তাহলে কি বললাম? 5টা কলমের দাম 20 টাকা। এবার যদি আমাকে কেউ বলে যে 15টা কলমের দাম কত, তাহলে আমি কোথায় চলে যাব? সরাসরি কিন্তু ঐকিক নিয়মে বলো বা অন্য ত্রৈরাশিক নিয়মে বলো, সেইভাবে হিসাব করব। তো এই যে এখানে কলম এবং কলমের দাম, কলমের সংখ্যা, প্রথমে 5টা কলম ছিল তার দাম দেওয়া ছিল, 15টা কলমের দাম কত হবে। এই যে কলমের সংখ্যাটা বাড়ছে, এটা কিন্তু আমরা নিজে থেকেই বুঝতে পারছি যে কলমের সংখ্যাটা যখন বেড়ে যাচ্ছে তাহলে কলমের দামটাও বাড়বে। তাহলে এখানে একটা চলরাশি কি? কলমের সংখ্যা, আরেকটা চলরাশি হচ্ছে কলমের দাম। তাহলে এখানে দাম, কলমের সংখ্যা এবং কলমের দাম, এদের মধ্যে কিন্তু সরল সম্পর্ক আছে বা সরল ভেদ বলতে পারি। এইটাই হচ্ছে কিন্তু ভেদের বাস্তব উদাহরণ। এরকম প্রচুর উদাহরণ আছে, তোমরা প্রশ্নের অঙ্ক যখন করবে ভেদের তখন বুঝতে পারবে ভেদ দিয়ে কিন্তু ত্রৈরাশিক অঙ্কগুলোকেও ভেদের নিয়মে কিন্তু আমরা করতে পারি। আস্তে আস্তে আমি তোমাদের ক্লাসে ছাড়বো অঙ্কগুলো, তখন বুঝতে পারবে যে ভেদের প্রচুর ব্যবহার আছে। তো আজকে যেহেতু প্রশ্নের অঙ্ক করছি না, আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিলাম। এবার চলো যে অঙ্কটা করছি সেটা, মানে যে অঙ্কটা টুকে রেখেছি সেটা সমাধান করার চেষ্টা করি। তো এই যে আমরা সরল ভেদ দেখে নিলাম, এক্স সরল ভেদ ওয়াই বা এক্স proportional ওয়াই, যখন এরকম চিহ্ন থাকবে তখন সেই চিহ্নটাকে তো তুলতে হবে। সেই চিহ্নটা তোলার নিয়ম কি, আমরা এক্স লিখব, এই চিহ্নটা তোলার নিয়ম হচ্ছে একটা সমান চিহ্ন ব্যবহার করব এবং একটা ধ্রুবক ব্যবহার করব, সেটাকে কে দিয়ে লিখছি ইন্টু ওয়াই। পাশে কিন্তু লিখে দিব যে কে অশূন্য ভেদ ধ্রুবক, মানে কে এর মান কিন্তু শূন্য হওয়া চলবে না। তো ভেদের অঙ্ক যখনই আমরা করব, ভেদের চিহ্নটা তোলার সময় সবসময় আমরা কিন্তু এই জিনিসটাকে ফলো করব। কে সমান চিহ্ন আসবে এবং তার সাথে একটা কে, একটা অশূন্য ভেদ ধ্রুবক নিয়ে নেব। আর দুটো চলরাশি কখন সরল ভেদে থাকবে সেটা বলার আরও একটা সহজ নিয়ম হচ্ছে, ওয়াইটাকে যদি এদিকে নিয়ে আসি, এক্স বাই ওয়াই সমান কে বা ধ্রুবক। অর্থাৎ আরও সহজভাবে যদি বলি, দুটো চলরাশির ভাগফল যদি ধ্রুবক হয়, সর্বদা ধ্রুবক হয়, তখন আমরা বলতে পারি দুটো চলরাশি সরল ভেদে আছে। তো দেখো এখানে আমরা কি করব, এখানে তো সরল ভেদ আছে, এই সরল ভেদটাকে তুলে দিয়ে সমান চিহ্ন দিয়ে কে নিব, টু কে নিতে পারি, কে নিতে পারি। আর এইখানে সরল ভেদ দেখাতে হবে, সরল ভেদ দেখাতে গেলে এই রাশি দুটোর ভাগফলকে আমরা ধ্রুবক দেখাবো, তাহলে কিন্তু সরল ভেদ চলে আসবে। এবার চলো আমরা অঙ্কটা শুরু করি। অঙ্কটা ভীষণই সহজ। তো কি দেওয়া আছে, A square plus B square, তারপরে সরল ভেদ এবি, বা আমি কি করব, A square plus B square সমান, বা না লিখে তোমরা অতএব চিহ্ন দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে সরল ভেদ তোলার নিয়ম কি নিয়মটা কি বললাম, সমান চিহ্ন দেবো, একটা ধ্রুবক নিব ইন্টু এবি। তা আমি পাশে লিখে দিচ্ছি কে অশূন্য ভেদ ধ্রুবক। এবার কি করব, আমি বা দিচ্ছি A square plus B square, তার নিচে আমি এবি নিয়ে চলে আসবো, ডান পাশে শুধু কে থাকবে। তাহলে এবার কি করব, 2 দিয়ে ভাগ করব, অর্থাৎ A square plus B square by 2 AB, ডান দিকেও তাহলে লিখব কে বাই টু। উভয় দিকে কিন্তু আমি লিখলাম না, উভয় দিকে 2 দিয়ে ভাগ করলাম। এবার না আমি যোগ ভাগ প্রক্রিয়া করব। যোগ ভাগ প্রক্রিয়াটা কি, একটা ভগ্নাংশের লব থাকে হর থাকে, কি করব, ভগ্নাংশের ওপরে হবে লব যোগ হর, আমি নিয়মটা বলে দিচ্ছি, লব যোগ হর, এবং ভগ্নাংশের নিচে হবে লব বিয়োগ হর। তাহলে কি হবে, A square plus B square plus 2 AB, আর নিচে থাকবে A square plus B square minus 2ab। দেখো লব যোগ হর, নিচে লব বিয়োগ হর, সমান চিহ্ন দিয়ে ডান পাশেও ঠিক একই রকম হবে, ওপরে হবে কে প্লাস টু লব যোগ হর, নিচে হবে কে মাইনাস টু। এবার দেখো খুব পরিচিত একটা সূত্র A square plus 2ab plus B square কী হয়? A plus B whole square, ভীষণই পরিচিত একটা সূত্র, ক্লাস 7 থেকে সূত্রটা আছে। আর A square minus 2ab plus B square, এটা হচ্ছে A minus B whole square সমান K plus two by K minus two. এবার দেখো আমি বর্গমূল করে দেবো, তাহলে কিন্তু এই রুট এই স্কোয়ারগুলো চলে যাবে, তাহলে কি থাকবে A plus B by A minus B, ডান দিকে কিন্তু রুট চলে আসবে K plus two by K minus two. এবার দেখো কে তো একটা নির্দিষ্ট ধ্রুবক, ওর নির্দিষ্ট মান আছে, দুইও একটা ধ্রুবক, তাহলে এদের যোগফল একটা ধ্রুবক, নিচেও তাই বিয়োগফল একটা ধ্রুবক এবং তাদের বর্গমূল। দেখো A plus B বা এ মাইনাস বি সমান কি আসলো? ধ্রুবক আসলো, এটাও কিন্তু অশূন্য ধ্রুবক, ধ্রুবক হবে না। তো যেহেতু দুটো চলরাশির ভাগফল ধ্রুবক আসলো, আমি প্রথমেই বলেছি কি দুটো চলরাশির ভাগফল যদি ধ্রুবক হয় তখন আমরা বলতে পারি কি উল্টো দিক থেকে তারা সরল ভেদে আছে। তাহলে যেহেতু A plus B বা এ মাইনাস বি সমান ধ্রুবক আসলো, মানে দুটো রাশির ভাগফল ধ্রুবক আসলো, অতএব আমরা বলতে পারি এ প্লাস বি সরল ভেদ এ মাইনাস বি। খুবই সহজ, দেখো খুব ছোট্ট, এটা প্রমাণ করতে বলেছিল এ প্লাস বি সরল ভেদ এ মাইনাস বি, আমরা কিন্তু প্রমাণ করে দিয়েছি। আর আরেকটা জিনিস এইখানে যে আমি যোগভাগ প্রক্রিয়াটা লিখলাম, এটা পাশে লিখে দিতে পারো যে যোগভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই। তারপরে তোমরা এখানে লিখতে পারো বর্গমূল করে পাই, না লিখলেও কোনো অসুবিধা নেই। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।